আসসালামু আলাইকুম। এখানে কি আছে? কত করে এগুলা?
10 টাকা।
10 টাকা করে? দেন তো, আমাকে একটা দেন তো। ভাই, খাবেন এগুলা? এদিকে আসেন। হ্যাঁ, এগুলা কি?
এগুলো বলে কটকটি, কটকটি।
খাই দেখেন তো কি? কটকটি। আচ্ছা, আমরা এখন কোন জেলায়? এলাকাটার নাম কি একটু বলেন তো?
ইসমাইলপুর সোনার মোড়।
আচ্ছা।
শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা।
শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা। আচ্ছা, এই খাইছেন ভাই, কেমন এগুলা? বের করেন তো। হ্যাঁ, আচ্ছা, এখন রাত বাজে কয়টা?
এখন 7টায় কত হয়েছে যেন?
রাত 7টা বাজে, মাত্র এশার আজানটা দিল মনে হয় না? আচ্ছা, আমি কিন্তু ওনার হাসির প্রেমে পড়ে গেছি, ওনার কথাবার্তার ধরন যে খুব সুন্দর। আচ্ছা, দেখি কি?
হ্যাঁ, এটা হ্যাঁ? খুব মজা, অনেক মজা আছে।
হাত মিলাই। চট্টগ্রাম থেকে আসছি। চট্টগ্রাম গেছেন কোনোদিন?
গেছি, গেছি।
কখন গেছেন?
এই তো বর্ষার আগে ছিলাম ওই লাইনে।
আচ্ছা, খুব ভালো লাগলো। তা আপনি এটা কয়টা থেকে কয়টা বিক্রি করেন ভাই? কেমন?
হ্যাঁ, অনেক মজা আছে।
হ্যাঁ?
9টা পর্যন্ত, 8:30 পর্যন্ত, 8:30 পর্যন্ত অধিকাংশ, 8:30 পর্যন্ত থাকে।
আচ্ছা, রাত 8:30 পর্যন্ত মোটামুটি বিক্রি করেন। একদিনে কত বিক্রি হয়?
গতকাল হয়েছিল 120 টাকা।
গতকাল শুধু 120 টাকা হয়েছে?
হ্যাঁ।
120 টাকার মধ্যে লাভ কত টাকা ছিল? এটা কি আপনি নিজে ঘরে বানান?
হ্যাঁ, নিজে বানাই।
নিজে ঘরে বানান?
নিজে ঘরে বানাই।
ভাই, উনি নিজে ঘরে বানায় এটা।
হ্যাঁ।
মজা হয়েছে তো?
অনেক।